অগ্নিকাণ্ডের ঘটনা মাঝে মাঝেই ঘটে নিয়মিত বিরতিতে। আসলে এটি ঘটার পরে বিভিন্ন জন থেকে নানান রকমের কথাবার্তা আসে। যারা পুড়ে যায়, যাদের বাড়িঘর হারিয়ে যায়, তাদের কেউ কেউ একদম প্রকাশ্যে দিবালোকে তারা বলে বলে যে প্ল্যান করে পরিকল্পিতভাবে আগুনটি লাগিয়ে দেওয়া হয়েছে। একটি ঘটনাও আমরা দেখলাম না যে অনুসন্ধান হয়েছে অথবা কারণ বেরিয়ে এসেছে। এবং এই বস্তিগুলো পোড়ার পরে আবার নতুন করে স্থাপনা তৈরি হয় এখানে। সবগুলো আমাদের জন্য বড় বড় প্রশ্ন। কিভাবে দেখেন এই বিষয়গুলো?
আসলে জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা মনে করি যে অনেক কিছুই চেঞ্জ হয়ে হবে বলে আশা ছিল, কিন্তু আসলে সেই অর্থে পরিবর্তন হয় নাই। বিভিন্ন এজেন্সি আছে, পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা বা আমাদের নৈরাজ্য সৃষ্টি করার জন্য ফ্যাসিবাদী নানান গোষ্ঠী, এই গত দেড় বছরের কথা আমি বলছি, ওই মানে নানান অর্গানগুলো এখনও যেহেতু সক্রিয় দেশে বা বিদেশে, দেশের বাইরে, তো তাদের পক্ষ থেকেও যদি এই ঘটনা ঘটানো হয়ে থাকে, এই অভ্যুত্থান পরবর্তী এই ইন্টারিম কেন তাদেরকে খুঁজে বের করতে পারে না, এই প্রশ্নটা আমার। এবং নাকি তাদের সর্ষের ভেতরেই ভূত রয়ে গেছে, গোড়াতেই গলদ রয়ে গেছে কিনা। আমি এই ধরনের নেক্কারজনক ঘটনা প্রত্যেক প্রত্যেকবারেই যখন ঘটে তখন বলা হয় যে এটা দুর্ঘটনা না নাকি নাশকতা। এরপর একটা তদন্ত কমি কমিটি হয়, লোক দেখানো, এবং সেই ফলাফল গোল্লা, আমরা জানতে পারি না কিভাবে আগুনটা ধরেছে। এই যে কড়াইল বস্তির আগুন, এবং একেবারেই যেখানে সব পুড়ে ছাই হয়ে গেছে, সেখানে আপনি দেখবেন যে যেদিন আগুনটা ধরলো সেদিন সময় টিভিতে একটি প্রতিবেদন দেখানো হয়েছিল, বিশেষ প্রতিবেদন কড়াইল বস্তি নিয়ে। সকাল থেকে দেখানো হচ্ছিল, মধ্যরাতে গিয়ে সেখানে আগুনটা লাগলো।
আগুন ধরে গেল।
এই যে নেক্কারজনক কাজ, এটা এর পেছনে কিন্তু আসলে একটা এলিট একটা বিষয়ও অনেক সময় থাকে। অর্থাৎ এই বস্তিগুলো দূর করে সেখানে বিশ বহুতল ভবন করার একটা প্রবণতা বা মার্কেট করার একটা বেনিয়া গোষ্ঠী যারা আছে তাদের একটা আকাঙ্ক্ষা থাকে। সেই উদ্দেশ্যে মনে করা হয় যে অধিকাংশ আগুনই আসলে দুর্ঘটনা না, সেটা নাশকতার করা হয়। কিন্তু সেটা কেন আমাদের রাষ্ট্রের অর্গানগুলো, আমাদের ধরেন ছোট বড় ত্রিশ থেকে পঁয়ত্রিশটা এরকম গোয়েন্দা সংস্থা আছে, তারা কি করে যে তারা কেন এগুলো খুঁজে পায় না? তারা মানে এতটা অদক্ষ কেন বা এতটা নির্বিকার কেন? তারা কি করছে, কেন আমাদের বেতন নিচ্ছে? তারা দায়িত্ব পালন না করতে পারলে সেই উপদেষ্টারা পদত্যাগ করুক। আমি কোনো এরকম নাশকতার ক্ষেত্রে, দুর্ঘটনার ক্ষেত্রে আপনি দেখবেন না যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তারা যথার্থ কারণটা উদ্ঘাটন করতে পেরেছে। অনেক সময় সেটা সম্ভবও হয় না, কিন্তু কোনোটাই আমি দেখিনি যে কোনো নাশকতাকারীকে গ্রেপ্তার করতে পেরেছে লোক দেখানো কিছুই ছাড়া। অর্থাৎ আমাদের যে এই এখানে হাজার হাজার মানুষ সর্বশান্ত হলো, তারপরে সেই আগুনে পুড়ে হসপিটালে যেতে হচ্ছে। হসপিটালেও আমরা বিভিন্ন সময়ে দেখেছি যে মানে বার্ন ইউনিটের নানান অব্যবস্থাপনা বা চিকিৎসা সংকট ইত্যাদি দেখেছি, বা এর সঙ্গেও ফ্যাসিবাদী কাঠামো যুক্ত, বা আমরা সেই সময় দেখেছি যে রাষ্ট্রের ব্যবস্থাপনায় মানে অগ্নিকাণ্ড ঘটানো হতো, অগ্নিসন্ত্রাস করা হতো, পেট্রোল বোমা মারা হতো বা বাস জ্বালিয়ে দেওয়া হতো। তো এখনও যদি সেই পুরনো অবস্থার মতো এখনও নাশকতা ঘটানো হয়, বিশেষ সেটা যেই করুক না কেন, এটা তো স্পষ্ট অন্যায় এবং মানে এটা ভয়ানক রকম একটা নৈরাজ্য এটা। তো এটা যারাই যে বা যারাই এই অপরাধ, অরাজকতা, এই বিশৃঙ্খলা সৃষ্টি করুক, এ ধরনের নাশকতা করুক, এটা মানে খুনের থেকেও বড় অপরাধ, খুনের মতোই অপরাধ। আপনি একটা মানুষের ঘরে আগুন জ্বালিয়ে দিচ্ছেন, তার জীবনটাই তো ছাই হয়ে যাচ্ছে, তাই না? সে মানে যার জীবনের সব কিছুই, আপনি চিন্তা করতে পারেন যে আপনার জীবন ঘরটা যেই ঘরে থাকেন সেটা পুড়ে গেছে, অর্থাৎ আপনার জীবনটাই তো একেবারে জ্বালিয়ে পুড়িয়ে, আপনার জীবন তো পুড়িয়ে মারার মতো ঘটনা, হ্যাঁ রাইট।
পথে বসার মতো পরিস্থিতি।
তো আমার মনে হয় যে এ ব্যাপারে রাষ্ট্রের আন্তরিক হওয়া উচিত, এবং যারা এটা দুর্ঘটনা হলেও দুর্ঘটনাও এক ধরনের নাশকতা, দুর্ঘটনা ঘটার সিমটম আমি কেন রাখবো? তো সুতরাং যাই হোক, এটা এই ধরনের দুর্ঘটনা যেন না ঘটে, আমরা আন্তরিক সমবেদনা এবং দুঃখ প্রকাশ করি। যদিও এই সমবেদনায় কোনো লাভ হবে না যে মানুষটার ঘর পুড়ে গেছে বা যার আসবাবপত্র পুড়ে গেছে, যার ক্ষতি ক্ষতি হয়েছে। তো আমরা এ ব্যাপারে রাষ্ট্রের দৃষ্টি আকর্ষণ করি এবং যারাই ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসবেন, আমি তাদের প্রতি আহ্বান থাকবে তারা যেন আগুন লাগার এই সম্ভাবনার গুলোই তারা যেন না রাখেন, অগ্নি নির্বাপনের ব্যবস্থা রাখেন, সেটা বস্তি হোক বা বহুতল ভবন হোক, যেখানেই হোক। এবং আমাদের অধিকাংশ সময় দেখা যায় যে ফায়ার সার্ভিসের গাড়িগুলো যাওয়ারও পথ থাকে না। ভবন নির্মাণ এমনভাবে কেন করা হবে? বস্তি হলেও তো সেখানে সিটি কর্পোরেশন বা আমাদের কর্তৃপক্ষের মানে আগুন নেভানোর, তড়িৎ গতিতে আগুন নেভানোর মানে ব্যবস্থা কেন হেলিকপ্টার থেকে এখনও করা যাচ্ছে না? বিদেশে যেভাবে খুব দ্রুত গতিতে আগুন নেভানো যায়, আমাদের এখানে কেন করা যাচ্ছে না? সুতরাং এখন সময়ের পরিবর্তনের সাথে সাথে আমাদের পরিবর্তন হতে হবে, আমাদের সিস্টেমেটিক চেঞ্জ আনতে হবে এবং সেই উন্নত বিশ্বে যেভাবে এই ব্যবস্থাগুলো নেওয়া হয় সেভাবে ব্যবস্থাগুলো নিতে হবে। আমার মনে হয় সেভাবে আমরা ভবিষ্যতে যেন একটি অগ্নিকাণ্ডের পরে আমরা আর একটা অগ্নিকাণ্ডের ঘটনা যেন না ঘটে, এই ব্যবস্থা আসলে আমরা নেওয়া হয় না। এর ফলে এই ঘটনার ধারাবাহিকতা বন্ধ হচ্ছে না বলে আমার মনে হয়।